ये हमारे जो संस्था देख रहे हैं ना, सिर्फ उत्तम सोनकर नहीं है, ये संतोष स्पोर्टिंग क्लब का एक एक सदस्य का इसमें योगदान है। स्पोर्टिंग क्लब का सदस्य और सब है तो हम है। के आशीर्वाद से हम लोग एक ब्लड बैंक बनाना है। ब्लड बैंक बनाने का बहुत इच्छा है हम लोग का, उद्देश्य है हम लोग का, जो हम लोग संतोष स्पोर्टिंग क्लब के नाम से एक ब्लड बैंक करना है।
আমি শুধু মাতা রানীকে প্রণাম করে সবার জন্য সুখ সমৃদ্ধি শান্তির প্রার্থনা করেছি। আর উত্তমজি আর এনার পুরো টিম, সন্তোষ স্পোর্টিং ক্লাব আছে, যা পুরো টিম ভলেন্টিয়ার্স আছে, এরা খুব মন দিয়ে মার প্রণাম করে আশীর্বাদ করে আজকে প্রোগ্রাম করেছে, কীর্তন করেছে। শনিবারের দিন আছে, কালকে ছুটির দিন, ঠান্ডার দিন আছে। খাওয়া দাওয়ার উত্তমজি তো নিজে খাওয়া দাওয়ার ব্যবস্থা ভালো রকম করবো, এটা তো আমরা সব জানি, ওনার তো খাওয়া দাওয়ারই কাজ আছে। কিন্তু সবাইকে এটা প্রসাদ করে একটা কীর্তন, একটা কমিউনিটি ফিলিং আর একটা কমিউনিটি। মাতা রানীকে তো দেখুন আমি একাই প্রণাম করতে পারিনি, কিন্তু আমরা সব মিলে যখন করে তাহলে একটা বড় অনুষ্ঠান হয়। ওই অনুষ্ঠান করার জন্য সব ভলেন্টিয়ার্সকে আমি বহু বহু ধন্যবাদ দিতে চাই, আর স্পেশালি উত্তমজিকে কি এই প্রোগ্রামটা আজকে এখানে অর্গানাইজ করেছেন, সেজন্য বহু বহু ধন্যবাদ। উত্তম দা ভালো কাজ করছেন, সেই জন্য মাতা রানী ওনাকে এত আশীর্বাদ দিয়েছেন, এত এনার সব কাজ ভালো রকম হচ্ছে। আর মাতা রানীর পারমিশন হয়েই মাতা রানীর পুজোটা হয়। আমরা কই কেউ নেই, আমরা চাইলেও এখানে পুজো করতে পারবে না। এটা মাতা রানীর আশীর্বাদ আছে উত্তমদার উপরে, সেই জন্য মাতা রানীর পুজো করতে পেরেছে।